আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? এই জায়গাটি আমার নানাবাড়ির রাস্তা, রাস্তা অনেক সুন্দর। দেখেন দুই পাশে দুই ধান ক্ষেত। এই যে যেইটাকে আমাদের বরিশালের বাসায় বলে কোলা। এই তো খুবই সুন্দর, মানে গ্রাম্য প্রকৃতি এতটা সুন্দর, মনোমুগ্ধকর। হ্যাঁ, আর বাতাস, শীতল বাতাস একেবারে। এই যে দেখাই আপনাদের খাজুরের, মানে ওই যে রস হয়, এই খাজুর গাছ দিয়ে রস নেয় খাজুর গাছ। এই যে দেখেন খাজুর গাছ কাটতে তারপর এইটা দিয়ে রস বের করে। এই আর এইটাকে বলে খিল, খিল বলে। এইটা দিয়ে রস বাইয়ে বাইয়ে বের হয়, এইরকম বাইয়ে বাইয়ে বের হয়। এই গাছ গামাইয়ে রস বের হয়, রস বের হইয়ে বাইয়ে বাইয়ে পরে এইখানে হাঁড়ি পাতে, মাটির হাঁড়ি। এখন তো প্লাস্টিকের বোতল বের হইছে, আগে তো মাটির হাঁড়ি আছিল। এখন আর ওই মাটির হাঁড়িগুলো বেশিরভাগ দেখা যায় না, প্লাস্টিক বের হইয়া। মানে গ্রাম্য প্রকৃতি খুবই সুন্দর। এই যে দেখেন দুই পাশে তাল গাছ আছে। এই ধান হয়েছিল, কাটছে ধান, একেবারে সোনালি কালারের, সোনালি কালারের হয়। মানে যে সময় ধান ছিল খুবই সুন্দর লাগছে। দুই পাশে সোনালি কালারের ধান, মাঝখান দিয়ে একটা রোড, মাটির রাস্তা। এই যে মানে খুবই মনোমুগ্ধকর একটা প্রকৃতি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।